শহীদ বীর পার্ক গুলিস্তানে একটু ঘোরাঘুরি। আমাদের সিয়ামের, সিয়াম তোমার অনুভূতি কি? কেমন লাগছে? ভাল লাগছে তোমার? এটাতে তোমার পরীক্ষা শেষে ঘোরাটা কেমন হলো? ভালো হলো না? তুমি একা একা ঘুরলা, কেউ ঘুরতে পারে না, না? খুব মজা পাচ্ছে সিয়াম। সিয়াম, তুমি একা একা ঘুরতে ভাল লাগছে না এখন? সবাই তোমাকে রেখে চলে গেছে, তুমি একা একা ঘুরতেছে, ভাল লাগছে না? ঠিক আছে, আমরা শহীদ বীর এখন ওইগুলাতে চড়বা, বাকিগুলাতে? এটা কিসে উঠছো তুমি? হাতি? হাতিতে? ওকে, হাতিতে উঠছো না? আচ্ছা ঠিক আছে, নামো।